উনি এখানে দেখা যায় একটা সরিষার তেল রাখছে, এই সরিষার তেল আর পানি নাকি মগের মধ্যে দিবে, দেওয়ার পর ফু দিবে কিছু একটা পরে, ফু দেওয়ার পর এরপরে ওই ঢাকনা দিয়ে ঢাইকা দিবে। ঢাইকা দেওয়ার সাথে সাথে যে নাকি টাকা নিছে তার নাকি মাথা সমস্যা দেখা দিবে এবং সে আবল তাবল বলতে থাকবে এবং বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
যে আমি টাকা চুরি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রদেরকে নিয়ে একটু আমরা বসেছি এখানে। এর একটা কারণ হলো আমাদের যে প্রিয় ছাত্র ফারহান, ফারহানের নাকি ট্রাঙ্ক থেকে পাঁচশত টাকা চুরি হয়ে গেছে। তো আজকে আমরা দেখব এখন যে ছাত্ররা আছে ওরা এই টাকার ব্যাপারে কিছু জানে কিনা বা কেউ নিছে কিনা। তো প্রথমে আমরা ফারহানের কাছ থেকে জানতে চাইবো যে ফারহানে টাকাটা কিভাবে বুঝলো যে টাকাটা হারায় গেছে। ফারহান, তুমি এদিকে আসো, তুমি বলো যে টাকাটা কিভাবে তুমি হারায় গেছে বুঝতে পারলা প্রথমে।
প্রথমে আমি ট্রাঙ্ক খুলছি, প্লেট বের করছি খাওয়ার জন্যে, প্লেট নিচ্ছি। তারপর কিছুক্ষণ পর শীত লাগতেছে, একটু জ্যাকেটটা বের করছি। এর আগে যখন প্লেটটা নিতেছিলাম ওই সময় ঠিকই টাকাটা ছিল, পাঁচশো পাঁচশত টাকা ছিল, পাঁচশত বিশ টাকা ছিল। এর মধ্যে কিছুক্ষণ পর আমি যখন জ্যাকেটটা বের করতেছি, এসার পরের
এটা কি এশারের আগের ঘটনা, এশারের পরের ঘটনা? আচ্ছা,
যখন আমি এর নয়টা সাড়ে নয়টা এরকম বাজে, খাওয়া দাওয়া করার আগে প্লেটটা বের করছি, এখন একটু শীত লাগতেছে, জ্যাকেটটা বের করতে গেছি।
কয়টার দিকের ঘটনা? প্লেট রাখতে গেছে তখন গিয়ে দেখে টাকা নাই, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো আমরা প্রিয় দর্শক, আমরা ফারহানের কাছ থেকে তার জবানবন্দি শুনলাম যে কিভাবে টাকাটা হারাইছে। এখন আমরা জিজ্ঞেস করবো সবাইকে যে এরা কেউ টাকা নিছে কিনা। তবে টাকা বের করার জন্য আমরা কিছু এখানে উপকরণ রেডি করছি। আমাদের ওস্তাদজি, ওস্তাদজি এখানে বসে আছে, উনি আবার খুব ঝাড়ফুঁক খুব ভালো জানেন। হ্যাঁ, উনি একজন কবিরাজ। দেখে দিকে তাকান একটু। হ্যাঁ, উনি কবিরাজ। উনি আজকে বলছে যে এই টাকা আমি যে কোনো মূল্যে বের করেই ছাড়বো। তা আমরা ওনার উপরে বিশ্বাস রাখছি। তো উনি এখানে দেখা যায় একটা সরিষার তেল রাখছে, এই সরিষার তেল আর পানি নাকি মগের মধ্যে দিবে, দেওয়ার পর ফু দিবে কিছু একটা পরে, ফু দেওয়ার পর এরপরে ওই ঢাকনা দিয়ে ঢাইকা দিবে। ঢাইকা দেওয়ার সাথে সাথে যে নাকি টাকা নিছে তার নাকি মাথা সমস্যা দেখা দিবে এবং সে আবল তাবল বলতে থাকবে এবং বলবে যে আমি টাকা চুরি করছি। তা আমরা চাচ্ছি না কারো মাথার সমস্যা হোক, আমরা এর আগেই চাচ্ছি যে তারা বলুক যে কেউ টাকা নিছে কিনা। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে কেউ টাকাটা নিছো ফারহানের? কেউ নেয় নয় টাকা? আচ্ছা, তো কেউ এখানে টাকা নেয় নি, টাকাটা তাহলে জিনে নিছে নাকি? টাকা জিনে নিয়ে গেছে, অথবা টাকার পাখা আছে, টাকা উইরে উইরে চলে গেছে, পাঁচ মিনিটের মধ্যে টাকা শেষ। তো এখন ওস্তাদজি তার লীলা দেখানো শুরু করবে। হ্যাঁ, তোমার কাজ শুরু করো।
অল্প টাকা নিয়েছি আবার জিজ্ঞেস করলাম না।
কেউ নিয়েছো? দিয়ে দাও, দিলাম কিন্তু, দিব, মাথায় কিন্তু সমস্যা হবে। বিসমিল্লাহ।
এ দিও না দিও না দিও না দিও না, মাথা নষ্ট হয়ে যাবো। এই যে ওস্তাদজি কিন্তু এখন ডেকে দিবে, তোমরা তাড়াতাড়ি বলো, এখনো সময় আছে। কেউ নিছ? হ্যাঁ হ্যাঁ, কেউ টাকা নেয় নাই, তাহলে টাকাটা কে নিল? প্রশ্ন আছে কিনা তোমাদের ভিতরে এটা, যে টাকা কেউ নেয় নাই, তাহলে টাকাটা গেল কোথায়? আচ্ছা প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদেরকে আমি পরে বুঝিয়ে বলবো। তো তোমরা কেউ টাকা নাও নাই? আচ্ছা, তোমাদের একটি কথা বলতে চাই, সেটা হলো আমি চাই না এই চোরের মামলায় কেউ ফেসে যাক। মনে করো তোমাদের মাঝে যদি কেউ এই টাকাটা নেওয়ার পর ফেসে যাও এখন, তাহলে তুমি অন্য বন্ধুদের কাছে মুখ দেখাইতে পারবা না, পারবা? এই জন্য আমি চাচ্ছি না যে তোমরা এই টাকা নেওয়ার অপরাধে কেউ ফেসে যাও। তো এখন যেহেতু ফারহানের পাঁচশো টাকা হারাই গেছে, আমি আমার পক্ষ থেকে ফারহানকে পাঁচশো টাকা দিয়ে দিব এখন। এই এখান থেকে পাঁচশো টাকা দাও তো ফারহানকে, ডান হাতে নিচ্ছি। ফারহান তুমি দাঁড়াও, তোমার পাঁচশো টাকা হারাইছে তো, দেখো তোমার না হারানোর পরে নিয়ে আবার তুমি নিচ্ছ, নিচ্ছ টাকা, হারাইছে তোমার টাকা। তো এই নাও পাঁচশো টাকা তোমাকে দেওয়া হলো, যেটা হারাইছে সেটা দিয়ে দিলাম। তুমি তোমার নাস্তা খাওয়ার জন্য যে টাকা তোমাকে দিয়ে গেছে গার্জিয়ান, তুমি নাস্তা খাইবা ঠিক মতো। আর টাকা সবাই কি করো, সবার যার যার মাল সামানা, যার যার সম্পদ কি রাখবা, হেফাজত করে রাখবা। আমি তো এইভাবে আর সবাইকে টাকা দিতে পারবো না, পারবো? তো আজকে ফারহানকে টাকা দিলাম, ফারহান যেন তার জরুরত কি করে পুরা করে, ঠিক আছে ফারহান? কিন্তু সবাই যার যার মাল সামানা কি রাখবা, হেফাজত করবা সব সময়, ওকে? যাও যার যার ক্লাসে চলে যাও।
প্রিয় দর্শক, ছাত্ররা এখন অন্য ক্লাসে চলে গেছে। একটা সিক্রেট ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। ফারহানের টাকাটা আসলে চুরি হয় না, এই টাকাটা আমরা দুই হুজুর মিলে ওর ট্রাঙ্ক থেকে নিয়ে নিয়েছি। এর আগেও ফারহান অনেকবার টাকা হারাইছে, একশো, দুইশো, পঞ্চাশ এরকম অনেকবার আমাদের কাছে নালিশ করছে সে যাতে তার টাকা হারায় যায়। তো গতকাল ওকে বলছিলাম যে তোমার টাকাগুলো আমাদের কাছে জমা রাখো, কিন্তু ফারহান জমা রাখতে রাজি না। তো যেহেতু রাজি না, আবার ও কি করে সেটা শুনলে আরও আশ্চর্য হবেন। ও টাকা রাখে ট্রাঙে আর চাবিটা রাখে ট্রাঙের উপরে রেখে চলে যায়। তো এইভাবে ট্রাঙের চাবি যদি উপরে রেখে চলে যায়, তা ট্রাঙের মধ্যে টাকা রেখে লাভ কি? তো আমরা দুই হুজুর, ওরা যখন সবাই এশারের নামাজ পড়তে চলে গেছে মসজিদে, আমরা ট্রাঙ্ক খুলে তার ট্রাঙ্ক থেকে তার ট্রাঙ্ক থেকে আমরা টাকাটা নিয়ে নিয়েছি ওকে একটু ভয় দেখানোর জন্য। আর যে তো এই হলো ফারহানের টাকা হারানোর গল্প। আসলে আমাদের ছাত্ররা খুবই ভালো, কেউ টাকা পয়সা চুরি করে না। ফারহান এগুলো হারায় ফেলে অনেক সময়। ধন্যবাদ সবাইকে।